Hello guys, welcome back my channel. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো একটা নতুন ব্লগ স্টার্ট করা যায়। আর আজকের ব্লগ কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। কী কী মেনু হচ্ছে, কে কোন কোন জামাই আসছে সব দেখাবো। আর এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে সব গাছ আমি ঘুরে দেখাতে পারিনি, সেগুলো আজকে আমি দেখাবো। তো চলো শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। এই গাছটা আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম কিন্তু নাম বলিনি, সেটা হচ্ছে চায়না চাপা। আর ওই দেখো নীলকণ্ঠ ফুল গাছ। আর দিদুদের এখানে না অনেক অনেক মানে হলুদ গাছ রয়েছে, তার জন্য হলুদ না বেশি কিনতে হয় না, এই দিয়ে হয়ে যায়। আর ওইগুলো হচ্ছে কুলেখাড়া শাক। আর দেখো কত লেবু হয়ে রয়েছে। আর এই গাছগুলো হচ্ছে বাসক পাতা গাছ, যারা চেনে না এখান থেকে চিনে নাও। আর দেখো এখনও কত জল হয়ে রয়েছে, আর ওই জলের মধ্যে কুকুরটা ছপছপ করে এদিক ওদিক দৌড়াচ্ছে। আর এটা হচ্ছে রক্তকরবী গাছ, এখানেও দেখো একটা প্রজাপতি বসে রয়েছে। এত গরম, আমি তাড়াতাড়ি ওর জন্য ঘরে এসে পড়লাম। আর হ্যাঁ, আমরা জানি সরস্বতী পুজোয় দোয়াতের সাথে খাক দেওয়া হয়, আর এগুলি হচ্ছে সেই খাক গাছ। দেখো লম্বা লম্বা সেই খাক গাছগুলো, এগুলোকে শুকিয়ে দিয়ে তারপর খাগের মতন কাটা হয়। আর ওইটা হচ্ছে আখ গাছ, তো মানে ভাবো এখানে আখ গাছও পর্যন্ত আছে। এবার দেখো এক এক করে সব জামাইরা বসে পড়ছে। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এটা কিন্তু আমাদের জামাই না, এই জামাই আরেক জায়গায় যাচ্ছে জামাই ষষ্ঠী পাওয়ার জন্য। অর্থাৎ এটা হচ্ছে আমার মায়ের ভাই, আর মানে আমার মামা এখান থেকে ষষ্ঠীর জল নিয়ে যাচ্ছে নিজের গন্তব্যস্থলে, ওর জন্য আমার দিদু জল দিয়ে দিচ্ছে। পাশে বসে রয়েছে আমার ভাই, আর তারপরে যাকে জল দেওয়া হবে সেটা হচ্ছে আমার মামি। ইনি হচ্ছে আমাদের বাড়ির আসল জামাই, যাকে খেতে দেওয়া হয়েছে, মানে আমার বাবা।
তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে যেও। Tata and sweet dream.